আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনি মনে মনে ভাবলেন, তারকা মনে হয় আমার প্রভু হতে পারে। যখন তারকা অস্তমিত হয়ে যায়, উনি বললেন, না, যে তারকা অস্তমিত হয়ে গেছে ওই তারকা কোনোদিন আমার প্রভু হতে পারে নাই। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম উনি চন্দ্রের দিকে তাকিয়ে বলেন, মনে হয় চন্দ্র আমার পালন কর্তা, চন্দ্র মনে হয় আমার সৃষ্টিকর্তা। যখন চন্দ্রটা অস্তমিত হয়ে যায়, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, যে চন্দ্র অস্তমিত হয়ে গেছে ওই চন্দ্র কোনোদিন আমার পালন কর্তা হতে পারে নাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা লক্ষ্য করে দেখলেন পশ্চিম দিকে বিশাল বড় একটা সূর্য উদিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আহারে, তারকা দেখলাম অস্তমিত হয়ে গেল, চন্দ্র দেখলাম অস্তমিত হয়ে গেল, এই দেখা যায় বিশাল বড় একটা সূর্য উদিত হয়ে গেছে। মনে হয় সূর্য আমার প্রভু হতে পারে, সূর্য মনে হয় আমার পালন কর্তা হতে পারে। যখন রাত্রিবেলা সন্ধ্যার আগে সূর্য সূর্যটা ডুবে যায়, সন্ধ্যার আগে যখন সূর্যটা অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যে সূর্য অস্তমিত হয়ে গেছে ওই সূর্য কোনোদিন আমার পালন কর্তা হতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম উনি মনে মনে ভাবেন আর বলেন, যে যে নাকি যিনি তারকা সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি তারকা চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, উনি হলেন আমার পালন কর্তা, উনি হলেন আমার প্রভু।